রাধে রাধে। এই হলো পঞ্চপাণ্ডবের মন্দির। এখানে 12 বছর বনবাসে ছিলেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এখন সেই মন্দির আমরা দর্শনে। মাতা কুন্তি, যুধিষ্ঠির, ভীম, নকুল,
অর্জুন,
অর্জুন,
অর্জুন, নকুল, সহদেব, ও দ্রৌপদী দেবী,
নকুল, সহদেব দ্রৌপদী মাতা, আরে রাধা,
রাধা, বলরাম, বলরাম কৃষ্ণ,
বলরাম কৃষ্ণ, দু ভাই, এখানে দু ভাই। আর ইনি হলেন পূজারীজি, পণ্ডিতজি। রাধে রাধে। আর এই হলো বরাহদেব, মৎস্য কূর্ম এ বরাহ তৃতীয় অবতার বরাহদেব এবং ভূদেবী। বরাহদেব, ভূদেবী। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
ফটো হয়ে যাক একটু হতে তাই না?
ওইখানে নীল সবারই ফটো। এই হলো কাম্যবন।
এইদিকে ঠাকুরমশাই, এইদিকে এইদিকে ঠাকুরগুলা
ঠিক তো?
আপনার কথা কানে শুনলে তো আমাদের।